কালচার মিনিস্ট্রি আমার আমার মিনিস্ট্রি অবস্থা হচ্ছে এরকম যে কারণ ইনফরমেশন মিনিস্ট্রি সমস্যা হবে ইনফরমেশন মিনিস্ট্রি কিন্তু কালচার ইন্ডাস্ট্রি দেখা ওদের কাজ না দে আর নট মেড ফর দ্যাট ওদের কাজ হচ্ছে সরকারের তথ্য এবং নিউজ পেপার ইন্ডাস্ট্রি ইনফরমেশন ফ্লো এগুলা কি হচ্ছে না হচ্ছে এটাকে কন্ট্রোল করা এখন যেহেতু আমরা টিভি চ্যানেলগুলো জগাকে চুরি বানাইছি

এখন এটা না জানলে কি হয় আপনারা যখন তখন আপনি জানেন ওকে তখন কোরিয়া এখন জানে যে আছে নেটফ্লিক্সে তাদের অনেক অনেক মার্কেট শেয়ার নিয়ে যাচ্ছে কোরিয়া রাইট এখন তার চিন্তা করলো আমাদের লোকাল ওটিটি গুলোকে আমরা কিভাবে সাপোর্ট করব তারপর আমি ওই আপনি গুগল করে বা কোরিয়া ট্যাক্স এর রিপোর্ট চা পড়েছে কোরিয়ার টাকা লক্ষ কত বড় মুশকিল এটা 16 বিলিয়ন বা 17 বিলিয়ন ডলারের মতো হয় এরকম এখন তারা এটা ইনজেক্ট করছে এই বছর কেন করছে কারণ তাদের কাছে ডেটা আসছে ওকে যে আমার এখানে আমার লোকাল ইন্ডাস্ট্রিতে জবে এই ক্রাইসিস দেখা যাচ্ছে আমার এরকম প্রোডাকশন আরো কিছু বাড়াতে হবে তাহলে আমার এই বাড়াতে কি করতে হবে লোকাল অডিটরগুলোর সঙ্গে মিলে আমাকে ফান্ড ইনজেক্ট করতে হবে এখন আমাদের এখানে তো আমরা জানি না যে আমার ওটিটি গ্রোথের জন্য কি পলিসি প্রয়োজন আমার আমরা যেমন ফর এক্সাম্পল নেটফ্লিক্স আপনি জানেন যে ফ্রান্সে পঁচিশ পার্সেন্ট টাকা লোকাল ইনভেস্ট হয় যা টাকা আয় করে আমাদের এখানে এখন মার্কেটটা অত বড় না বাট अराउंड 2.8 মিলিয়ন ডলার সিগারেট যদি দাম পাওয়া যেতে পারে এটা আমি না করতে আমরা কিন্তু এখন একটা পলিসি করে বলতে পারি কি যে তোমরা যে টাকা নাও তার 25% ইউ হ্যাভ টু মেক বেঙ্গলি অরিজিনাল এটা আমাদের রাইট আছে কিন্তু আমরা বলি না বিকজ আমাদের পলিসি ইনফরমেশন রেজিস্ট্রি তো ডিজাইন করে না এই পলিসি করতে হবে সে তো কালচার নিয়ে ভাবে না এখন দেন আসেন আবার যদি রেজিস্ট্রি অফ কালচারে আমরা এটা সে পড়ে আমি আমি চলে যাওয়ার পর যেই তো আসুন সেখানে অবশ্যই হচ্ছে যে অফিসারদের নিয়োগ দেওয়া হচ্ছে এই কালচারাল ইন্ডাস্ট্রি দেখার জন্য এক ধরনের স্পেশাল স্পেশালি স্পেশাল কোয়ালিফিকেশন লাগে আপনি একজন অফিসার উনি আজকে মৎস্য সম্পদে আছেন কালকে পানি সম্পদে আছেন পশু চক্র চট্টগ্রামে আছেন তারপরে তিনি সংস্কৃতি আছে হি হ্যাজ নো আইডিয়া হাউ টু কাউন্টার দিস নেটফ্লিক্স হেজেমনি সে জানে না নেটফ্লিক্সের নেগোসিয়েশনে বসে কি ডিল হবে হি হ্যাজ নো আইডিয়া এবং

কি করতে পারবো জুলাই নিয়ে আমাদের আগামী ওই অনেক প্রজেক্ট করতে হচ্ছে এগুলো করতে করতে জীবন তার মধ্যে আমরা পলিসি কিছু প্রপোজ করে যাব ক্যাবিনেটে এন্ড আই অল যে নাম্বার 1 অফ কালচার এন্ড হ্যাজ টু বি টুগেদার আপনি কালচার এন্ড কারণ কালচার এন্ড এটা এটা মোড অফ মোড আপনি কাজের জন্য অন্য কিছু বানাবেন সেটা ট্যুরিজম কে হেল্প করে আবার ট্যুরিজম টার্গেট করে আপনি আপনার এন্টারটেইনমেন্ট ম্যাটেরিয়াল রেডি করবেন যেমন বিটিএস আপনার বিটিএস কিন্তু ট্যুরিজম করে ড্রাইভ সো এই পুরো জিনিসটা যেন একটা আমরালা নিচে আসে এই প্রস্তাবটা আমরা করব কিন্তু তার আগে একটা প্রস্তাব থাকবে আমার এখানে আছে অ্যাসোসিয়েশন কাছে আপনাদের আজকের আলোচনা থেকে আমরা সবাই জানি আমাদের সমস্যা কি এবং সমাধান কি সবাই

কনসেপ্ট মোটা তৈরি করবে যে এই এই সমাধানগুলো আমাদের প্রয়োজন তাহলে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি ওটিটি ইন্ডাস্ট্রি এন্টার এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রি উইল बेनिफिटेड এটা যদি করা যায় তাহলে একটা কাজে গিয়ে থাকবে সেটা হচ্ছে এই যে যখনই দেখেন আজ ও কাল एवरीथिंग हैज टू কাম আন্ডার ওয়ান আমব্রেলা ইট ক্যানট বি লাইক দিস যে এই সিনেমাটা ইনফরমেশন এটা ওখানে এ দাস নট দ্য ওয়ে দা ওয়ার্ল্ড ওয়ার্কস সো যখন যেই কোম্পানির আন্ডারে এটা ঘটুক তাদের কাছে যেন আপনাদের কনসেপ্ট না থাকে তারা যেন জানে দে হ্যাভ দা ডুপ্লিকেট যে কি করলে আমাদের সিনেমা এবং এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রি এই সমস্যাগুলো সব দূর হয়ে যাবে এটা যদি করা যায় তাহলে আমি মনে করি যে কিছু দিয়ে এ গ্রেট রোড ম্যাপ ফর সি এই যতগুলো আমরা রিফর্মের কথা বলছি এগুলো একদিন হবে না আমরা একদিনে কনসেপ্ট সাত দিনে কনসেপ্ট তৈরি করতে পারবো তার এগুলো বাস্তবায়ন করতে গভর্নমেন্টের ভিতরে বসে

আমরা অনেক দিন এই ব্যক্তির উদ্যোগে চলেছিলাম টাইম হ্যাজ কাম ফর দ্য गवर्नमेंट টু টেক এ কনসিডারেড প্ল্যান এবং আপনাদের এই রকম প্ল্যান আছে আরো এরকম দুই তিন সহ প্রস্তাব আমি নিজেই করছি সেগুলি নিয়ে আপনারা তথ্য মন্ত্রণালয়ের কাছে যাবেন এবং एवरीवन হ্যাভ আস এন্ড মেক আস আর টু টু ডু ইট আই মিন এটা আর আর আমরা আমি প্রথমে এটা শেষ করতে চাই দুঃখ চাই আমাদের দুইজন উপদেষ্টা তারা দুজন দুইটা দুজন কাজের মধ্যে আটকা পড়েছে আর আমি আসলে আগেই তোমাকে জানিয়েছিলাম আমি মানে আমরা আমরা কয়জন আছি 25 জন 26 জন উপদেষ্টা ফলে আমরা প্রত্যেকই ওভারলোডেড এবং ঘুমানোর সময় পাই না তো আমি ওকে আগে জানিয়েছিলাম আমার দুইটা ইম্পর্টেন্ট মিটিং আছে আস্তে আস্তে 6টা বাজবে আমি দেরি করেছি সেটা যদি দুঃখিত কিন্তু আমি নিশ্চিত

and student of State University of Bangladesh, Department of Journalism, Media, Communication Studies. প্রথমে বলতে যাচ্ছি ঢাকা ইউনিভার্সিটির এই প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করতে পেরে মানে জয়েন করতে পারে আমি আসলে খুবই লাকি কারণ এখানে বসে কথা বলার মতো বয়স